আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং এখানে যারা আলোচকবৃন্দ আছেন, ফয়েজ ভাই, ইমরুল হাসান, মিলন মাহবুব, সাইদ ইসলাম সহ সামনে যারা উপস্থিত আছেন সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশের সাংস্কৃতিক বোঝাপড়া, বাংলাদেশের একজন মানুষ হিসেবে আমার নিজের বোঝাপড়াটা এখানে একটু বলতে চাই। আমি বাংলাদেশের সংস্কৃতির কোনো রূপরেখা এখানে পর্যালোচনা করতে চাই না, কিন্তু বাংলাদেশের সংস্কৃতি যে দৃশ্যপটটা আমার কাছে অনুধাবন হয়েছে সে বিষয়ে কিছু কথা আমি বলতে চাই। একটা দেশের সংস্কৃতি আসলে কি? একটা দেশের সংস্কৃতি হচ্ছে ওই সমাজের একটা কালেকটিভ পার্সোনালিটি, একটা সামগ্রিক ব্যক্তিত্ব। এবং যে কোনো জাতির একটা জাতীয় সংস্কৃতি অবশ্যই থাকতে হবে, অবশ্যই জাতীয় সংস্কৃতি থাকতে হবে। এটা আবুল মনসুর আহমদের কথা এবং আমিও এই কথার সঙ্গে একমত। কারণ একটা জাতির সংস্কৃতি তার মনের সঙ্গে সম্পর্কিত, তার ইমোশনের সঙ্গে সম্পর্কিত। তো বাংলাদেশে আমি আমার জায়গা থেকে যখন দেখি তখন দেখি যে আমাদের সংস্কৃতি কোনো একরূপতা নাই, সমরূপতা নাই। এটা কারণটা কি? এটা কারণ ব্যাখ্যা করতে গিয়ে আমি কিছু ইতিহাসের বর্ণনা করতে চাই। আমি একটু ইউরোপের উদাহরণ দিতে চাই যে ইউরোপে যখন খ্রিস্ট ধর্মটা প্রচলিত হলো 413 খ্রিস্টাব্দের দিকে এবং 313 সম্ভবত অথবা 380 শতকের দিকে কিন্তু খ্রিস্ট ধর্মটাকে জাতীয় বা রাষ্ট্রীয় ধর্ম করা হয়, যেটা আমাদের এখানে করা হয়েছে পরে। এবং পরবর্তী সময়ে সমস্ত ইউরোপে যত বেল্টিক জাতি ছিল, তারপরে স্লাভিক জাতি ছিল, ভাইকিং ছিল, এই যে জাতিগোষ্ঠী, এই জাতিগোষ্ঠীকে নির্মমভাবে হত্যা করা হয় এবং তাদের সাংস্কৃতিক যে রূপরেখাগুলো ছিল সেগুলোকে মুছে দেওয়া হয় খ্রিস্ট ধর্মের দ্বারা। তার ফলে কি হয়েছে যে ওখানে খ্রিস্ট ধর্মের প্রাধান্য স্বরূপ একটা সাংস্কৃতিক কালচার যেটা দাঁড়িয়েছে সেটার মধ্যে একটা সমরূপতা আছে, এক রূপতা আছে। এই রেনেসাঁ পরবর্তী সময়ে ওখানে যখন অভিবাসন ব্যবস্থা বাড়তে থাকলো তার আগ পর্যন্ত, কিন্তু এই ভারতীয় উপমহাদেশে কি ঘটেছে? ভারতীয় উপমহাদেশে যখন দিল্লি সালতানাত কায়েম হলো, তখন কিছুটা জবরদস্তি করা হয়েছে হিন্দু বা অন্যান্য ধর্মাবলম্বীদের উপর, কিন্তু সার্বজনীনভাবে যেটা এথনিক ক্লিনজিং যেটাকে বলা হয় সেটা কিন্তু হয় নাই। বরং মুঘলরা স্থানীয় অঞ্চলের যে সমস্ত জনগোষ্ঠী ছিল তাদের সঙ্গে সমঝোতা করেই এগিয়েছে। ফলে স্বতঃস্ফূর্তভাবে যে ইসলামটা এখানে এসছে, মুসলমানরা এখানে বেড়ে উঠেছে, এই স্বতঃস্ফূর্ততার কারণে এখানে কোনো ধর্মীয় বা এথনিক ক্লিনজিংটা যেহেতু তারা করে নাই, ফলে দুইটি সাংস্কৃতিক ধারা এখানে প্রবহমান। সেই প্রবহমানতা আমরা জানি এই অঞ্চলে মুসলমানরা কিভাবে এই মুসলমান ধর্মে ধর্মান্তরিত হয়েছে বলে বিভিন্ন রকমের ন্যারেটিভ আমাদের এখানে আছে, কিন্তু আমরা জানি সুফিদের দ্বারা এখানে বেশিরভাগ ক্ষেত্রে ধর্ম কায়েম হয়েছে। কিন্তু রেনেসাঁ পরবর্তী সময়ে ইউরোপে কি সমস্যাগুলো তৈরি হয় নাই? আজকে অভিবাসন সংস্কৃতির যে ব্যাপারটা ওখানে আছে, তালাল আসাদ নামে একজন তাত্ত্বিক এই জিনিসটা খুব ভালোভাবে ধরিয়ে দিয়েছেন যে ইতালিতে দেখা যায় যদি আপনি ক্রস পরেন তাহলে সেটা কালচারের রিপ্রেজেন্টেশন, কিন্তু আপনি যদি ধরেন বোরখা পরেন বা হিজাব পরেন তাহলে এটা ধর্মীয়। ফলে ধর্মীয় কি হওয়ার কারণে ওটার সাপোর্ট এখানে নাই, ওটাকে রাষ্ট্রীয়ভাবে সমর্থনযোগ্য মনে করে না বা পৃষ্ঠপোষকতা দিতে চায় না। ফলে ইসলামকে সেখানে মনে করা হয় অসামাজিক। তার মানে কি, ইউরোপের মধ্যে সংস্কৃতির সহাবস্থানকে মেনে নিতে গিয়ে এটাকে স্বীকৃতি দেওয়ার প্রবণতার ঘাটতি আছে। অভ্যুত্থান, সেখানে কিন্তু সাংস্কৃতিক একটা বয়ানের ব্যাপারে কিছু প্রশ্ন তোলা হয়েছে। ফলে এই সমস্ত জিনিসগুলোরও একটি সামঞ্জস্যশীল এবং একটা সমাধানের দিকে যাওয়ার প্রকল্প হিসেবে আমাদেরকে কিন্তু একটু বিবেচনা করা দরকার আছে বলে আমি মনে করি। এবং সেই রূপরেখাটা কী হবে সেটা অবশ্য আমি আমাদের ফয়েজ ভাইয়ের কাছ থেকে কিছু এই ব্যাপারে দিক নির্দেশনা চাই। আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হলো পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক যে ব্যাপারটা আছে সেটা হলো এই অঞ্চলের মানুষকে বাঙাল বলে কিছুটা ডিফারেন্সিয়েট করার প্রবণতা কিন্তু আগে আছেই। একটা মধ্যযুগের মানে সংস্কৃতির যে শ্লোক ছিল, সেই শ্লোকের মধ্যে এরকম একটা কথা আছে যে পূর্ববঙ্গের মানুষদের কোনো পরামর্শ গ্রহণ করেও না, কেননা তারা শতায়ু হও এই কথা বলতে গিয়ে হতায়ু হও এই কথা বলে ফেলে। অর্থাৎ ভাষাভিত্তিক জায়গায় এই বাংলাদেশে যারা আমরা আছি, সেটা হিন্দু হোক মুসলমানই হোক, আমরা বাঙাল, এবং আমাদেরকে নিয়ে তারা ওই ধরনের মানে সংস্কৃতিতে যে প্রবচন আছে সেইখানে আমাদেরকে একটু ট্রল করা হলো। আবার এরকমও আছে বিশ্ব থেকে একটা প্রবচনে কিন্তু এরকমও আছে যে বাঙাল মনুষ্য নয়, কিরকম এরকম একটা কথা যে তারা হচ্ছে জন্তু, লাফ দিয়ে গাছে উঠে লেজ নাই কিন্তু। তার মানে কি, আমাদেরকে হীনমন্যতার জায়গায় নিয়ে যাওয়ার জন্য যতগুলো এলিমেন্ট থাকা দরকার সাংস্কৃতিকভাবে, সেইগুলো তারা কিন্তু আসলে প্রয়োগও করে, যেটা ইমরুল হাসানও বলে গেলেন, যেটা একটা রাজনৈতিক প্রকল্পের ভিতর দিয়ে এগিয়েছে ব্যাপারটা। ফলে এই 24-এর গণ অভ্যুত্থানের পরে আমাদের যে স্পেসটা তৈরি হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের কিন্তু একটু বিবেচনা জরুরি। আরেকটি বিষয় যেটা আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি, সংস্কৃতি যা স্বাভাবিকভাবে আত্মস্থ করে সেটাকে আপনি প্রতিহত করতে পারবেন না, কিন্তু সংস্কৃতি এর বাইরে সংস্কৃতির কোনো মিলন হয় না, সংস্কৃতির সহাবস্থান হয়। আপনি চাইলেন মাথায় টুপি পরবেন, নিচে আমরা লুঙ্গি যেরকম পরে এরকম একটা ধুতি পরবো, আর গায়ে পরবো কোট, একটা গলায় টাই, তাহলে দেখেন টোটালটাই হচ্ছে একটা সংস্কৃতি। অর্থাৎ সংস্কৃতির মিলন করতে গেলে আপনি সমস্যায় পড়বেন। আমাদের বাংলাদেশের মানুষের একটা প্রবণতা হচ্ছে যে আমি যদি দুর্গাপূজায় পার্টিসিপেট করি তাহলে আমার নিরপেক্ষতা হইল এবং আমি সংস্কৃতি সম্পন্ন হইলাম এবং আমি ধর্মনিরপেক্ষ হইলাম। অর্থাৎ পার্টিসিপেশন প্রয়োজন, কিন্তু অপর পক্ষ থেকে আমাদের ঈদ বা অন্যান্য পার্বণে অন্য গোষ্ঠীর কোনো পার্টিসিপেশনের প্রয়োজন নয় এবং সেই ক্ষেত্রে সমস্যা আছে। এই যে বিষয়টা, আসলে সংস্কৃতিতে পার্টিসিপেশন জরুরি নয়, কারণ সংস্কৃতি মিলনের জায়গা নয়, রাষ্ট্রই কোনো মিলনের জায়গা নয়। রাষ্ট্রের ভিতরে জনমানুষের মধ্যে আমরা বন্ধুত্ব আশা করতে পারি না। রাষ্ট্রের জনগোষ্ঠীর মধ্যে, যেটাকে আমরা জাতি রাষ্ট্র বলি, সেটার ভিতরে সদ্ভাব থাকবে, কারণ রাষ্ট্র হচ্ছে একটি পলিটিক্যাল কমিউনিটি। সেখানে কিছু বিষয়ে, রাজনৈতিক বিষয়ে আমাদের মতৈক্য থাকবে, অনৈক্য থাকবে না, মতৈক্য থাকবে। সেটার ভিত্তিতে আমরা বলবো যে আমি আমার সংস্কৃতি নিয়ে টিকবো, তুমি তোমার সংস্কৃতি নিয়ে টিকবে, এই ভিত্তিতে আমাদের রাষ্ট্র হবে। তার মানে এই নয় ওই যে সংস্কৃতির মতো আমি যেহেতু মুসলমান, অতএব আমি আমার সংস্কৃতিকে ছেড়ে দিয়ে আমাকে বাঙালি প্রমাণের জন্য ওই দিকে আমার যেতে হবে। আমি কবি সমাজেও আমি এরকম একটা জিনিস দেখেছি, সে হয়তো জুমার নামাজ পড়ে, কিন্তু দেখা গেল যে কবিতার অনুষ্ঠান হচ্ছে, এখন এখান থেকে উঠে গিয়ে জুমার নামাজ পড়ে, তাকে যদি সেকুলার না বলে, ও তুই তো কী কবি হইলি, তুই তো সাম্প্রদায়িক। এটা কিন্তু এই এখানে খেয়াল করতে হবে, এইখানকার যে কালচার, সত্যিকারের যে কালচার, সেই কালচারকে একটি প্রান্তিক অবস্থানে রাখা হয়েছে, যদিও এখানকার জনসংখ্যা সিংহভাগ কোন পন্থী বা কোন দিকে আছে সেটা আমরা জানি। কারণটা কি? এটা হচ্ছে ওই সেই ভারতীয় হেজিমনিকে এখানে এস্টাবলিশ করার যে প্রবণতা, সেই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে এখন ভেঙে যাচ্ছে। কিন্তু খেয়াল রাখতে হবে, এটা শুধুমাত্র ভারতীয় হেজিমনির ব্যাপারও নয়, আমাদের বাংলাদেশের ধর্মীয় জায়গা থেকেও কিন্তু আমাদের সংস্কৃতির উপর একটা সমস্যা তৈরি করা হয়। খেয়াল করবেন যে আমরা বলি রোজা, রমজানের ওই রোজার শেষে এলো খুশি ঈদ। কিন্তু এইখানে আরব কালচারকে এস্টাবলিশ করার জন্য এক ধরনের প্রবণতাও কিন্তু আছে। রোজার জায়গায় সিয়াম বলতে হবে, এরকম। আমরা আগে কিন্তু বলতাম খুদা হাফেজ, এখন এই খুদা হাফেজ না বলে বলতে হবে আল্লাহ হাফেজ। এটা কিন্তু আরবীয় কালচারের একটা প্রবণতা। এখন এইটাকে কেন এস্টাবলিশ করতে হবে? আমরা তো আত্মস্থই হয়েছিলাম খুদা হাফেজের মধ্যে। আরেকটা জিনিস দেখেন, শবে বরাত হইত, শবে বরাতের সময় সারা দেশে বা গ্রামে গঞ্জে ই দেওয়া হতো, কি বলে, রুটি তাওয়া। এখন বলা হচ্ছে এটা তো এক ধরনের বেদাত বা এরকম কিছু। খেয়াল রাখতে হবে, সংস্কৃতির যেমন মিলন হয় না, সংস্কৃতির তেমন শুদ্ধতাও নাই। কোনো মূল্যবোধ দিয়ে আপনি সংস্কৃতির শুদ্ধাচার তৈরি করতে পারবেন না। আপনি দেখবেন আরবে এবং সেটা পারস্যেও, মানে I mean ইরানেও যখন লাশ নিয়ে যাওয়া হয় উলুধ্বনি দেয়। আপনি দেখেন, সার্চ দিয়ে দেখেন, অর্থাৎ কালচারকে ধারণ করা। এবং পার্সিয়ানরা এটা খুব ভালো পেরেছে, তারা নামাজকে নামাজই রেখেছে, সালাদ বলে না, ওরা রোজাই বলে, তাই না? তাহলে এইটা কি? এটা কালচারাল ব্যাপার। এই কালচারকে আমাদের স্বীকার করে নিতে হবে। যার দরুন কি করা হয়, মাজার কালচার যদি আপনি পছন্দ না করেন, আপনি সেটাকে পার্টিসিপেট করবেন না। আমি তো আগেই বললাম, পার্টিসিপেশন তো আমাদের জরুরি না, কিন্তু যে মাজারে ওই মাইজভান্ডারির গান গায়, এটা তো আমাদের সংস্কৃতির অংশ, অ্যাস্থেটিক মূল্য আছে, সেটা কিন্তু আপনার স্বীকার করতে হবে। রাষ্ট্র তো এইভাবে শুদ্ধাচারের ভিতর দিয়ে আপনি সেই মূল্যবোধ তৈরি করতে পারবেন না, কারণ রাষ্ট্রের মূল্যবোধটা হচ্ছে একটা সামগ্রিক মূল্যবোধ, যেখানে সংখ্যা গরিষ্ঠ বা লঘিষ্ঠের ব্যাপার না, কালচারাল যে ফ্লোটা আছে এটা স্বীকৃতি থাকতে হবে। একই সঙ্গে অন্য কালচার যেটা আছে তারা ওটা পালন করতে চায়, যেটা ওই যে পাহাড়ি বা অন্য যাদের কথা আপনারা বললেন, সেটাও আমরা সেকে স্বীকৃতি দিব এবং তাদের ব্যাপারটাকে স্বীকার করে নেব। কিন্তু তার মানে এই না স্বীকার করতে গিয়ে আমি আমারটুকুকে পরিহার করে চলব। আমারটুকু পরিহারের খুব একটা প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। আমরা এই সামগ্রিকভাবে যদি এই ব্যাপারগুলো বুঝতে পারি এবং এই ব্যাপারগুলো একটু মানে আমাদের হীনমন্যতা যদি আমরা কাটাই উঠতে পারি, তাহলে আমাদের সাংস্কৃতিক যে রূপরেখা সেটা সামনে আরও বেশি ভালো একটা অবস্থানে যাবে বলে আমার ধারণা হয়। এবং সেই জন্য ইতিহাসের পাঠ যেমন দরকার, আসলে আমাদের সংস্কৃতি আসলে কি সেই জিনিসটাও বোঝা দরকার। আসলে কি এটা কোনোদিনও বুঝতে পারবেন না, কারণ সংস্কৃতি হচ্ছে একটা আবহ, এমন একটা আবহ ধরা ছুঁয়া যায় না কেমন যেন, কিন্তু আপনি বুঝতে পারেন। আমি বুঝতে পারি যে নামাজ আমাদের দেশের ধর্মীয় কালচার যেমন একই সঙ্গে এটা আবার সাংস্কৃতিক কালচার হয়ে গেছে। বাংলাদেশের সাহিত্যে আপনি দেখবেন এই হীনমন্যতাগুলো আছে। বাংলাদেশের সাহিত্য পড়লে, বিশেষ করে আপনি ঈদ সংখ্যাগুলো দেখেন, আপনি যদি দেশ পত্রিকার ঈদ সংখ্যা দেখেন, সেখানে দুর্গার ছবি টবি যেভাবে আসে, সেটাকে যেভাবে গুরুত্ব দিয়ে তারা ছাপে, বাংলাদেশের কোনো ঈদ সংখ্যায় আপনি ঈদের কোনো আমেজ পাবেন না।
ভাই, সিনেমাগুলোর কথা যদি বলি।
ভারতীয় সিনেমাগুলো শুরু হয় তো প্রতিবাদ দিয়ে।
হ্যাঁ, এখানে আবার আমি আগেই বলতেছি, এখানে আবার ধর্মীয় সমস্যা আছে। আপনি সিনেমার মধ্যে যদি বিসমিল্লাহ দিয়ে শুরু করেন, আবার ধর্মীয় জায়গা থেকে কিন্তু এক ধরনের সমস্যা তৈরি করবে। ফলে আমাদের যে এই যে সংকটগুলো, এই সংকটগুলোকে নিয়ে বিবেচনা করে সেটা কোনো সলিউশন আছে কিনা সেই ব্যাপারগুলো নিয়ে ভাবনা বিবেচনা করার জন্যই এই বোঝাপড়া। এবং সেটা আপনি খেয়াল করবেন, সংস্কৃতি কিন্তু সৃষ্টি হয়, সৃষ্টি সেটা কিন্তু নগরেই হয়। নগরের সংস্কৃতি যদি সেটা আমাদের জনজীবনের মধ্যে প্রতিফলিত হইতে না পারে, সেই সংস্কৃতির কোনো এস্টাবলিশমেন্ট তৈরি হয় না। কিন্তু আমাদের সেটা তৈরি করার চেষ্টা করা হয়েছে। ছায়ানট ঢাকা কেন্দ্রিক জায়গায় হয়তো বিশাল একটা এলিট সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি করতে পেরেছে, কিন্তু জনজীবনে এর কোনো প্রতিক্রিয়া নাই, জনজীবনে এর কোনো রিফ্লেকশন নাই। এই রিফ্লেকশনের দিকে আমাদের যেতে হবে। আবার আরেকটা বিষয়, লালন সঙ্গীত, লালনের আখড়ায় যে গানগুলো সাধারণ মানুষ স্বাভাবিকভাবে গায়, এই জিনিসটা আমাদের সংস্কৃতিতে গেঁথে গেছে। এটার বিরুদ্ধে আবার এখন একটা ধর্মতাত্ত্বিক শুদ্ধতার জায়গা থেকে করা হয়। হ্যাঁ, আপনি যদি ওটা পছন্দ না করেন, আপনি যদি মনে করেন ওই গানটা আমাদের সঙ্গে যায় না, আমার ধর্মের সঙ্গে যায় না, আপনি সেখানে পার্টিসিপেট করবেন না। অতএব এই পার্টিসিপেশন না করে সংস্কৃতির সহাবস্থানকে স্বীকার করে নিতে হবে। যেমন আমি ব্যক্তিগতভাবে আমি মাজারে যাই না, মাজার জিনিসটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। ঠিক আছে, আমার ভালো না লাগার জায়গা থেকে আমি যাব না, কিন্তু আরেকজনে যেহেতু যায়, তার ওই যাওয়াটাকে প্রতিহত করার জন্য আমি মব সৃষ্টি করতে পারি না। রাষ্ট্র সেটা পারে না। রাষ্ট্রের নিজস্ব কিছু ইথিক্স থাকে, সেই ইথিক্সগুলো যদি আমরা সহযোগিতা না করি, তাহলে আমরা সুশিক্ষিত কিভাবে হলাম? আরেকটা কথা বলে আমি শেষ করে দেব। আমাদের সমাজে একটি ধারণা আছে যে ধর্ম হচ্ছে, এরকম একটা কথা মোতাহার হোসেন চৌধুরী, ধর্ম হচ্ছে সাধারণ মানুষের বা অশিক্ষিত মানুষের সংস্কৃতি, আর সংস্কৃতি হচ্ছে শিক্ষিত মানুষের ধর্ম। খুবই ভুল একটি বয়ান। এই ভুল বয়ানের জন্য সংস্কৃতি যখন ধর্ম হয়ে যায়, তখন ওই পরিবর্তনগুলো আপনি মেনে নিতে পারবেন না। সংস্কৃতি তো সামাজিক প্রবণতার সঙ্গে কিছু কিছু জিনিসকে গ্রহণ করে, কিছু পরিবর্তনের ভিতর দিয়ে যায়। ফলে বাঙালি সংস্কৃতির ক্ষেত্রে আপনি যদি ওই বাঙালি সংস্কৃতির মধ্যে মুসলমান হয়ে একটা টুপি মাথায় দিয়ে বা আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা একটা প্লে কার্ড নিয়ে ওখানে ঢুকে পড়েন, আপনাকে ভাবা হবে আপনি আদার, আপনি অন্য। এই প্রবণতাটা কিন্তু আছে, কারণ বাঙালি সংস্কৃতি আমাদের বাংলাদেশে সেকুলারদের একটা ধর্মমতে পরিণত হয়েছিল। আমি যে জিনিসটা মনে করি, যারা অশিক্ষিত, মূর্খ বা নিম্নমানের লোক বলে আমরা অনুধাবন করার চেষ্টা করি আমাদের এলিট জায়গা থেকে, তারা সংস্কৃতিকে আসলে সংস্কৃতি হিসেবেই মানে, ধর্ম হিসেবে মানে না। যারা লেটুর দলে গান গায় অথবা ঘাটু গান গায়, তারা ওটাকে ধর্ম বিবেচনা করে গায় না। এবং যখন সে নামাজে যায়, সেই নামাজের শ্রদ্ধাবোধ আমাদের মতো যারা শিক্ষিত আছে তাদের চেয়েতেও বেশি শ্রদ্ধাবোধ নিয়ে যায়। তারা ধর্মকে ধর্মই মানে, সংস্কৃতিকে সংস্কৃতিই মানে।
মোতাহের হোসেন চৌধুরীর এই কথার সঙ্গে তাই আমার একটা দ্বিমত। আর ওই যে সংস্কৃতিকে ধর্ম বিবেচনা করলে নানান রকমের বিরোধ তৈরি হবে। যেমন ধর্মের একটা শুদ্ধতার জায়গা থাকে, সেই শুদ্ধতার জায়গা দিয়ে ওটাকেও আমরা রিফাইন করার চেষ্টা করি, কিন্তু সংস্কৃতি ভালো এবং মন্দ নাই। ভালো এবং মন্দ আছে কিসে? সভ্যতার। আমরা বলতে পারি সে অসভ্য, কারণ সে উলঙ্গ থাকে, কিন্তু আমরা শুদ্ধ, আমরা বলি সে সভ্য, কারণ তার ভিতর সেই সভ্যতার গুণাবলীগুলো আছে। কিন্তু সংস্কৃতির ক্ষেত্রে বলতে পারবেন না, কারণ আরবরা যখন কাছাকাছি যায় তখন এমনভাবে কথা বলতে হবে যাদের মধ্যে হৃদ্যতা আছে, যাতে একজনের শ্বাস আরেকজন দেখতে পারে, শুনতে পারে বা বুঝতে পারে। আবার আপনি ল্যাটিন আমেরিকায় যান, তারা একজনের সঙ্গে আরেকজনের ভালোবাসা থাকলে এমনভাবে থাপ্পড় দিবে কাঁধে যে ওই কাঁধের থাপ্পড়ের চোটে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ তাদের কাছে তো ওটা ভালো, আমার কাছে তো ভালো লাগছে না। কিন্তু সংস্কৃতির ওই শুদ্ধতার জায়গায় আমরা যেতে পারবো না, এটা মনের ব্যাপার। এই জায়গা থেকে আমি যা বললাম, আমরা এই বিষয়গুলোকে নিয়ে যদি মানে একটু বিবেচনা করি, আমাদের রিডিংটা যদি আবার একটু বাড়াই, তাহলে আমার মনে হয় সংস্কৃতির একটা কমন রূপরেখার কথা বা দৃশ্যমান একটা বিষয় আমরা সামনে আনতে পারব। ধন্যবাদ।